আজকে বইরা দিছে না, আগেই কইছিলাম যে এমন কোনো দল করিস না যাতে নিজেরে গর্ববোধ করতে না পারো, বুঝো নাই ব্যাপারটা? মনে করো যে brazil argentina করো, আর না পারলে অন্য কিছু করো, বুঝছো? তারপরে ওই যে ফ্রান্স জার্মানি নিয়ে দৌড়ো না, বুঝছো? পুরান চাউলে ভাতে পারে। মনে করো যে এমন একটা দল করবা যাতে করে যে নিজেরে গর্ববোধ করতে পারো, মানুষের কাছে গেলে বলতে পারো যে আমি brazil করি, আর্জেন্টিনা করি। বাংলাদেশ মানেই তো brazil আর্জেন্টিনার, বুঝো না এই ব্যাপারটা? এমন কোনো দল করো না যাতে নিজের সবার সামনে তুলে না ধরতে পারো, বুঝছো? হয় brazil করো না হয় আর্জেন্টিনা করো, বুঝো না এই ব্যাপারটা? আগেই তো কইছিলাম যে বইরা দিব, তিনটা তিনটা বইরা দিছে। এইদিকে sili রে মারছে brazil, আর ওইদিকে ভেনেজুয়েলা মারছে আর্জেন্টিনায়, বুঝছো? দিন শেষে বাংলাদেশের আজকে ঈদ মুবারক। বিষয়টা হচ্ছে গিয়ে এরকম যে তোমরা এমন কোনো দল করো না যাতে করে জনসমুখে তোমার মুখ না নিতে পারো, বুঝছো? ফ্রান্সের পতাকাও বাড়া দেখো, brazil আর্জেন্টিনার এই দিন শেষে বলা মানে কথাই আছে যে পুরান চাউলে ভাতে পারে, বুঝছো না ব্যাপারটা? এমন কোনো কিছু দল করো না যাতে করে তোমাদের মানুষ আবার বলে যে কি দল করো বেটা, যে দল তোদের জিততেই পারে না। এমন দল করো brazil argentina করো, বুঝছো না ব্যাপারটা? যেমন আমি brazil, তুমি আর্জেন্টিনার, এটাই তো বাংলাদেশ মানেই brazil আর্জেন্টিনার, বুঝছো? অন্য কোনো দলে তোমরা লিপ্ত হইও না, কারণ এইসব দল কোনোদিনও বিশ্বকাপে জয় হতে পারবে না, বুঝছো? দেখবা এইবারও হয় brazil না আর্জেন্টিনার এই কাপটা নিয়ে নিবে। তোমরা শুধুই শুধুই এই যে গাছের গোড়ায় গাছের আগায় এই brazil-এর এই জার্মানির পতাকা টানাও, গাছের আগায় শুধুই শুধু জার্মানির পতাকা টাঙাও আর ফ্রান্সের পতাকা টাঙাও, বুঝছো না ব্যাপারটা? এরকম পতাকা টানায় কোনো লাভ হবে না, বুঝছো? কাপটা এবারও আর্জেন্টিনা নাহলে brazil নিয়ে নেবে। শুধুই শুধু কষ্ট করে লাভ আসছে ব্যাপারটা, বুঝো না এই ব্যাপারটা?